নমস্কার সবাইকে। আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল। দাদার বিয়ে ঘিরে আমাদের বাড়িতে যে আনন্দ, যে হাসি খুশি পরিবেশ, সেই মুহূর্তগুলোকে আরও সুন্দর করে তুলতে আমরা করেছি কিছু ভালোবাসা দিয়ে আঁকা আলপনা। প্রতিটি রেখা, প্রতিটি ফুল, প্রতিটি বর্ডারের মধ্যে আছে পরিবারের আনন্দ, আশীর্বাদ আর নতুন শুরুর শুভকামনা। আজকের এই ভিডিওটা সেই অনুভূতিরই একটা ছোট্ট অংশ। আপনারাও যেন নিজের বাড়িতে এই শুভ দিনে স্নিগ্ধতা ছড়িয়ে দিতে পারেন, তাই দেখুন, শিখুন আর হৃদয় দিয়ে অনুভব করুন এই বিবাহ স্পেশাল আলপনা।
ধন্যবাদ সবাইকে ভিডিওটার একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। দাদার বিয়ে উপলক্ষে যে ভালোবাসা আর আনন্দ থেকে আমরা এই আলপনাগুলো এঁকেছি, সেই অনুভূতিটুকু যদি আপনাদের কাছে পৌঁছাতে পেরে থাকি, তাহলেই আমার পরিশ্রম সার্থক। তাছাড়া আলপনা শুধু সাজানোর একটা মাধ্যম নয়, এটা আমাদের পরিবারের শুভেচ্ছা, আশীর্বাদ আর সুন্দর স্মৃতির রং। আলপনাটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই রকম আলপনার ও আর্ট ভিডিও আবারও নিয়ে আসবো। সবার জন্য রইল অনেক ভালোবাসা আর শুভকামনা। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।